কার কার খেলা হচ্ছে?
খালকুলা আর আব্দুল বাশার খান।
আশাপুর আর জামালপুর, তাই তো?
আশাপুর আর জামালপুর।
হ্যাঁ, আশাপুর হচ্ছে ফরিদপুরের ভিতরে, জামালপুর রাজবাড়ির ভিতরে, তাই তো? খেলা দেখার জন্য বাদাম সব রেডি করে রাখছে। ট্রেন এসেছে, রাস্তাটি ক্লিয়ার করে দেন। ওই যে দেখতে পাচ্ছেন নলিয়া জামালপুর। আমি আজকে আসছি নলিয়া জামালপুরের স্টেশনের পাশে যে স্টেশন আছে, এই স্টেশনের পাশে যে একটি মাঠ আছে, মাঠে আজকে খেলা হবে আশাপুর বনাম জামালপুর। আশাপুর হচ্ছে ফরিদপুর এবং জামালপুর হচ্ছে রাজবাড়ী। এই দুইটির খেলা আজকে, এই দুই খেলার মধ্যে বোঝা যাচ্ছে রাজবাড়ী বনাম ফরিদপুর খেলা। এই খেলায় হাজার হাজার দর্শক এখানে জমায়েত হয়েছে। দেখুন ওইখানে গাছে কিভাবে দর্শক খেলা দেখার জন্য আছে এবং আমরা যত দূর যাচ্ছি শুধু দর্শক। এই পাশে দর্শকে ভরা। দর্শক যখন ট্রেন আসবে তখন দর্শকরা সরে যেতে হবে এখান থেকে। আর এই পাশে দেখতে পাচ্ছেন রেল লাইন, রেল লাইনের পাশ দিয়েই মনে করেন হাজার হাজার দর্শক। তো এই খেলাটা কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, এখনো খেলাটা শুরু হয় নাই। তো জামালপুর আর আশাপুরের খেলা তো আমি আপনাদের দেখাবো।
বিরাজমান। ধারাবাহিকতায় যে একটি আমাদের মাঠে সুন্দর
দেখুন। আমাদের খেলা কিন্তু আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। দেখুন খেলা শুরু হয়ে যাবে। আর এখানে খেলা বাস্তবায়ন
খেলা উপহার দিবে।
এটা অনেক সুন্দর।
যাই হোক, আমি আর কথা বাড়াবো না এই রোদের মধ্যে।
এখানে খেলা হয়ে থাকে। আজকে আমরা দেখব এই খেলার
এই আমাদের আজকে
সর্বোচ্চ মন্ডিতে যারা আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের এই খেলায় আপনারা দেখতে পাবেন খেলার পুরস্কার হিসেবে তিনটি রয়েছে পুরস্কার, প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার এবং সান্ত্বনা পুরস্কার রয়েছে, আরো বিভিন্ন ধরনের পুরস্কার রয়েছে। তো আপনার কি কমিটির কেউ কমিটিতে আছেন? তো এইখানে অসংখ্য দর্শক আছে যা কিনা অগণিত, যা গোনাও যাচ্ছে না। বিশাল একটি স্টেজ করা আছে। আর এইখানে আমরা দেখব চারপাশে হচ্ছে মানুষে ভরা। তো আমরা মাঠের এখনো দেখা পাচ্ছি না, আমরা খুব শীঘ্রই মাঠের দেখা পাবো। মানে এত ভিড়,
সেই সাথে আমি আমার বড় ভাই সহ আজকে যে আমাদের ঢাকা থেকে আগত বিভিন্ন অতিথিবৃন্দ আছে, সকলে মিলে আজকে
মাঠ দেখবো কিভাবে? মাঠের ছোঁয়াই পাচ্ছি না আমরা, শুধু লোক আর লোক, মাঠ কই? এখন আমরা চেষ্টা করব একবার একটু মাঠে দেখার জন্য। ভাই আমার ক্যামেরা একটু দেখাবে, ক্যামেরা ক্যামেরা আমরা একটু দর্শকের একটু দেখাতে চাচ্ছি। আমরা কত সুন্দর করে সাজাইছে একটু দেখো। আর সামনে ব্যান্ড বাজানো হচ্ছে, একটু আমরা একটু দর্শকের দেখাতে যাচ্ছিলাম, একটু দর্শকের দেখাবো মাঠটা কিরকম, একটু উপরে একটু দেখাও।
আপনারা।
সবাই মাঠটা ছেড়ে
এই হচ্ছে মাঠ, মাঠে অসাধারণ ব্যাপার স্যাপার। এখানে তো এদিকে আসেন দেখি, আসেন তো, দেখা যাচ্ছে কিনা? দেখা যাচ্ছে। আমরা এই যে দেখুন, এই খেলাটা দেখার জন্য কত মানুষ কোন যে গাছে উঠছে। আসলে এখানে খেলা দেখা খুবই দুষ্কর, ভাগ্যের ব্যাপার। হ্যাঁ, আমরা কিন্তু খেলা দেখতে পারতেছি না। দেখুন, খেলা দেখার জন্য বাদাম সব রেডি করে রাখছে। হ্যাঁ, আর ট্রেন চলে আসতে পারে, যে কোনো মুহূর্তে ট্রেন চলে আসতে পারে, ঠিক আছে? আপনারা কিন্তু সতর্ক থাকবেন। আপনারা যে কোনো মুহূর্তে ট্রেন চলে আসবে, ট্রেন চলে আসবে, ঠিক আছে? আপনারা কিন্তু সাবধান, ট্রেন চলে আসতে পারে যে কোনো মুহূর্তে। আমরা সবাই একটু সতর্কভাবে খেলা দেখবো। আমরা এখন ঢোকার চেষ্টা করছি, ঢোকার কোনো সুযোগই নাই, ঠিক আছে? খালি ভিড় ভিড়। আমি আপনাদের কিভাবে দেখাবো? ট্রেন চলে আসতে পারে, যে কোনো মুহূর্তে ট্রেন চলে আসতে পারে। আমরা তো খালি ঘুরছি ঘুরছি। এখান থেকে একটু দেখানো যায় কিনা, দেখানোর একটু চেষ্টা করা যেতে পারে। এখান থেকে দেখানো যায় কিনা? এই উপরে উঠো, থেকে উপরে ওঠো। হ্যাঁ, আসলে দেখা আসলে খুবই কষ্টসাধ্য। আপনারা যেভাবে দেখছেন এটাই অনেক বড় বিষয়, কারণ কি এখানে এত ভিড়, অসাধারণ। আপনারা দেখুন এই। আর ভাই বলেন, আপনারা বলেন, এদিকে আসেন। তো এখানে এত ভিড়, আর এই ভিড়টা যে কোনো মুহূর্তে ট্রেন চলে আসবে। হ্যাঁ, আমরা ট্রেন। আসসালামু আলাইকুম মুরব্বী, কোথা থেকে এসেছেন?
এই বসন্ত।
খেলা দেখতে?
হ্যাঁ।
আজকে কোন কোন খেলা হচ্ছে, কার কার দল একটু বলেন।
তা আমি করতে পারি না।
খেলা দেখতে আসছে তাই তো?
খেলা দেখবো কেমন, একটা কই কেমন?
হ্যাঁ, খেলা দেখা মুশকিল। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আরেকজনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ।
যে খেলা, এই কার কার খেলা হচ্ছে আজকে?
এই বালিয়াকান্দি আর মধুখালী।
বালিয়াকান্দি মধুখালী না?
হ্যাঁ।
খুবই সুন্দর খেলা। আর আশাপুর আর জামালপুর, তাই তো?
আশাপুর।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। চলুন দেখি। ধন্যবাদ, ধন্যবাদ। চলো, এইটার দেওয়া যাবে না, ঠিক আছে? হ্যাঁ, হাতে রাখা লাগবে। হ্যাঁ, কার কার খেলা জানেন তো? কথা বলবো, কার কার খেলা হচ্ছে?
খালকুলা আর আব্দুল বাশার খান।
আশাপুর আর জামালপুর, তাই তো?
আশাপুর আর জামালপুর।
হ্যাঁ, আশাপুর হচ্ছে ফরিদপুরের ভিতরে, জামালপুর রাজবাড়ির ভিতরে, তাই তো? তার মানে এক কথা রাজবাড়ী এবং ফরিদপুরের খেলা।
হ্যাঁ, রাজবাড়ী।
আমরা রাজবাড়ী এবং ফরিদপুর খেলা দেখতে, আপনি কি দেখছেন প্লেয়ারের কাউকে দেখা গেছে?
আমি দেখিনি এখন পর্যন্ত। হ্যাঁ, দর্শক তো প্রচুর।
দর্শক ভরপুর, তো এখনো দেখা যাচ্ছে না। দেখি আমরা সামনে কি করা যায়, চলুন। হবে। এই যে ভাই ব্রাদারটা নাও, হ্যাঁ।
প্লিজ সবাই একটু বসতে দেন এবং পিছনের মানুষকে দেখার সুযোগ করে দেন। আমার আসলে মানে আমি কি বলবো, আমার আবেগে আমি কথা বলতে পারছি না সত্যি।
তারা উঠে অতিথিবৃন্দ বসার সুযোগ করে দেন।
অসংখ্য ধন্যবাদ আজকে সম্মানিত অতিথিবৃন্দ।
আমরা কিন্তু এখন চলে যাব, বুঝছি খেলা দেখতে পারতেছি না,
শুরু যখন হবে আমরা
খেলা দেখতে পারবো না আজকে, চলে যেতে হবে আমাদের।
সুপ্রিয় দর্শক, আমাদের আজকের সম্পূর্ণ খেলা হ্যালো চন্দনা 24.com লাইভে রয়েছেন দেশ এবং দেশের বাহির থেকে আপনারা।
এটা অসাধারণ খেলা।
চন্দনা.com।
হ্যাঁ, আমাদের এই খেলা দেখা খুবই ভাগ্যের ব্যাপার। হাজার হাজার মানুষের ভিড়ে আমরা যে খেলা দেখবো এটাই আমাদের সৌভাগ্যের ব্যাপার। চারপাশে ঘুরে ঘুরে হাজার হাজার দর্শক, দেখুন কত দর্শক, একটা সমাগম, অস্থির অবস্থা।
হ্যাঁ, খুব আমরা সুন্দর খেলা হবে আজকে, আমরা সবাই দর্শক দেখতে আসছি।
আপনি কি দেখতে পাচ্ছেন?
এখন দেখা যাবে আর কি, ঝুঁকতেছি আর কি, অনেক লোকে লোক বসে।
ঠিক আছে, আপনার জন্য শুভকামনা থাকবে। দাদা আসসালামু আলাইকুম, কার কার খেলা হচ্ছে বলেন? আপনি খেলা দেখতে আসছেন?
হ্যাঁ।
কার কার খেলা হবে?
খেলা আশাপুরীর দল আর খালকুলের দল।
আপনি কোন দলে?
আমাদের রাজবাড়ী জেলার দলে।
এ বলতে রাজবাড়ী জেলা দলে সাপোর্টার। ইয়েস, আসেন। তো আমরা এখনো দেখতে পাচ্ছি না, মানে আমি এখনো মাঠের মুখটাই দেখতে পেলাম না। আসলে এত মানুষের ভিড়, এই ভিড়ে খেলা দেখা খুবই মুশকিল। তো দেখুন এই যে কিভাবে ঢুকে আসে। হ্যাঁ, অসংখ্য ব্যাপার। আমরা এখন বেরিয়ে যাচ্ছি আমাদের সেই মাঠ থেকে, আমরা নলিয়া জামালপুর থেকে বেরিয়ে যাচ্ছি।
আজকের এই আয়োজনে আয়োজক কমিটি এনেছেন। কিছুক্ষণের মধ্যে মধুখালী থেকে বাংলাদেশ রেলওয়ে ট্রেনটি ছেড়ে আসবে। ট্রেন সম্ভবত আসার সময় হয়েছে, ড্রোন ক্যামেরার মাধ্যমে নিয়ন্ত্রণ করা হচ্ছে। আর ট্রেন এসেছে, সম্ভবত ট্রেন এসেছে। হ্যাঁ,
আমরা সবাই সতর্ক থাকবো, সতর্ক থাকবো, ট্রেন চলে আসবে কিন্তু। হ্যাঁ, আমরা সতর্ক থাকবো,
দর্শক আপনাদেরকে ধন্যবাদ।
আমরা সতর্ক থাকবো, ট্রেন কিন্তু চলে আসতে পারে, যে কোনো মুহূর্তে ট্রেন চলে আসতে পারে। আপনারা সবাই, ট্রেন এসেছে, রাস্তাটি ক্লিয়ার করে দেন, আপনারা সবাই রাস্তাটি ক্লিয়ার করে দেন, আমরা দেখবো ট্রেন, ট্রেন। আপনারা লাইন সব ক্লিয়ার করে দেন, ট্রেন এসে গেছে, আমরা দেখতে পাবো। কিছুক্ষণের মধ্যে ট্রেন চলে আসবে, ঠিক আছে? আপনারা এই লাইনটা ক্লিয়ার করে দেবেন, ঠিক আছে? আমরা এখন দেখছি, আমরা খেলা তো দেখতে পেলাম না লোকের ভিড়ের কারণে, তো ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।